الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إن لي أسماء، أنا محمد وأنا أحمد وأنا الماحي الذي يمحو الله بي الكفر، وأنا الحاشر الذي يحشر الناس على قدمي، وأنا العاقب، والعاقب الذي ليس بعده نبي، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ পাক রব্বুল আলামিনর অপরিসীম দয়া আর মেহেরবানি। আল্লাহ তাআলা আঁরা কিছু সংখ্যক মানুষরে বাছাই গরি আজিয়ার গুরুত্বপূর্ণ মুবারক এক্কান হাজত বেয়াক্কুনরে লাগাই রাইক্যে। ইয়ানল্লাই বেয়াক্কুনে একবার অন্তরর অন্তঃস্থলত্তুন কালিমাতুশ শুকর আদায় গরি হই আলহামদুলিল্লাহ। আজিয়ার আলোচনার শিরোনাম অনরা দেইখতা লাইগ্গুন সিরাত মাহফিল। সিরাত বলতে কি বুঝায়? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্ম অইতে লই মৃত্যু ফইয্যন্ত, জন্মর আগে অলৌকিক ঘটনাসমূহ অইতে লই একেবারে মৃত্যু ফইয্যন্ত যা কিছু ঘইট্যে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বিধিবিধান, হুকুম আহকাম আঁরারে দিয়ে, যা কিছু হতাবার্তা আঁরার হাছে ফোঁছাইয়ে, ইন বেয়াক্কিন সিরতর অংশ।
এই সিরত ইন লই জানন, ইন মানন, ইন জানিয়েরে নিজর জীবনর মধ্যে বাস্তবায়ন গরন, ইয়ান প্রত্যেক মুসলমানর ইমানি দায়িত্ব। কারণ দুনিয়ার বুকুত হনিকিয়া যদি নিজর জীবনরে প্রতিষ্ঠিত গরিবেল্লাই, চালাইবেল্লাই উত্তম হনো মডেল তোয়ায়, হনো আইডল যদি তোয়ায়, হনো স্কেল তোয়ায়, যে আঁই হার জীবনরে অনুসরণ গইজ্জুম, তইলে পৃথিবীর বুকুত সর্বশ্রেষ্ঠ মডেল, সর্বশ্রেষ্ঠ আদর্শ ইবা অইলদে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়ান আঁর হতা ন, ইয়ান কোরআনে মজিদর হতা। আল্লাহ তাআলা কোরআনে মজিদত বয়ান ফরমার, لقد كان لكم في رسول الله أسوة حسنة. لقد كان لكم في رسول الله أسوة حسنة. আল্লাহ তাআলা বয়ান ফরমার, ও বন্দা, তোঁয়ারা বেয়াক্কুনল্লাই, لقد كان لكم في رسول الله, আল্লাহর রসুলর মধ্যে তোঁয়ারাল্লাই উত্তম আদর্শ আছে। তইলে এই আদর্শ ইবা যদি মানি চলি, তইলে আঁরার জীবন সফলকাম। এই আদর্শ ইবা ফাইয়ুম কেনে? আদর্শ ইয়েন কি? এই আদর্শ ইয়েনল্লাই আঁরাত্তে, আঁরার সামনে কোরআন আছে, আঁরার সামনে হাদিস আছে। কোরআন আর হাদিস, এই দুইয়ান জিনিস যদি আঁরা মানি, ইনরে যদি আঁরা জানি, জানিয়েরে যদি মানি, মানিয়েরে যদি নিজর জীবনত বাস্তবায়ন গরিবেল্লাই চেষ্টা গরি, তইলে এই দুইয়ান জিনিস আঁরাল্লাই যথেষ্ট। সাহাবায়ে কেরামর এক জমাত হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাছে আই আরজ গরের, এ উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, অনে আল্লাহর রসুলর পবিত্র বিবি, আঁরা অনর হাছে জাইনতাম চাইর, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র কিরকম আছিল? হযরত আয়েশা জবাব দের, كان خلقه القرآن، كان خلقه القرآن. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র কোরআনর মতো। হুজুরর চরিত্র যদি চাইতে চ, কোরআন চ। কোরআনরে চাইতে চাইলে কোরআনর উগ্গা মডেল হিসেবে আল্লাহর রসুলরে চ। তইলে কোরআন যেরকম, কোরআনত আল্লাহ তাআলা যা কিছু কথাবার্তা হইয়্যে, হুকুম আহকাম দিয়্যে, ইন বেয়াক্কিন অইলদে আল্লাহর রসুলর চরিত্র। এ হতাল্লাই ইন জানন, মানন, ইনরে নিজর জীবনত বাস্তবায়ন গরন আঁরার দায়িত্ব। ইন কোরআন আর হাদিসর মধ্যে ফাআ যাইবো। কোরআন এবং হাদিসর বিশাল ভান্ডার আঁরার সামনে আছে। আঁরা যদি কোরআন আর হাদিস ইন জানি, উলামায়ে কেরাম অলর জবানত ইন ফুনি, ইন মানি, নিজর জীবনত বাস্তবায়ন গরি, আঁরাল্লাই এদ্দুরেই যথেষ্ট। খাইর, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিরত ইবে বহুত বড় উগ্গা বিষয়। দুনিয়ার বুকুত হনিকিয়া আল্লাহর রসুলর সিরত হই শেষ গরিত ন ফারিবো। একেবারে নিজর জন্ম অইতে লই মৃত্যু ফইয্যন্ত যদি হুজুরর সিরত বর্ণনা গরে, হুজুরর সিরত যদি লেখতি থাকে, হুজুরর সিরত লইয়েরে যদি আলোচনা গরে, মুজাকারা গরে, হনোদিনও রসুলর সিরত আলোচনা গরি শেষ গরি ন ফারিবো, হইয়েরে ফুরাই ন ফারিবো। আল্লার রসুলর সিরত এক হতাল্লাই আঁরাত্তে সামান্য সামান্য অইলেও জানি রাহন্নান দরকার। প্রথম নম্বর হতা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন বংশর মধ্যে জন্মগ্রহণ গইজ্জে। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকুত সর্বশ্রেষ্ঠ বংশ যেবা আছিল, সর্বশ্রেষ্ঠ নসব, এই বংশ ইবার মধ্যে আল্লার রসুল দুনিয়ার মধ্যে আইস্যে। ইবা হুজুরর নসব, ইবা হুজুরর বংশ। গোটা দুনিয়ার বুকুত সবচেয়ে শ্রেষ্ঠ নসব, সবচেয়ে শ্রেষ্ঠ বংশ যেবা ইবা অইলদে হুজুরর বংশ। আল্লাহ তাআলা কোরআনে মজিদত বয়ান ফরমার, "الله أعلم حيث يجعل رسالته." আল্লাহ তাআলা নিজর রেসালতর এই সিফত্তান হারে দিবো, হইয়ত রাখিবো, ইয়ান আল্লাহ ভালা জানে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজর নসবর ব্যাপারে হুজুরে নিজে বয়ান ফরমার। একদিন হযরতে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লার রসুলর হাছে আইয়েরে হুজুরর নামে কাফের অলে বিভিন্ন হতাবার্তা হর, আইয়েরে হুজুররে হইয়ে, ইয়া রাসূলুল্লাহ, অনর নামে কাফের অলে এরকম এরকম হতা হর। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরত থিয়াইয়েরে সাহাবায়ে কেরাম বেক্কুনরে সমাবেত গইজ্জে, জমা গইজ্জে। সাহাবায়ে কেরামত্তু ফুছার লর, এই আঁর সাহাবায়ে কেরাম, من أنا؟ তোঁয়ারা হঅ আঁই হন? সাহাবায়ে কেরাম জোয়াব দিল, أنت رسول الله। অনে আল্লার রসুল, আল্লাহ তাআলার ফক্কত্তুন বাস্তবেই রেসালতর জিম্মাদারি আল্লাহ অনরে দিয়ে। হুজুরে কি হয়? হুজুরে নিজর বংশ নিজে বর্ণনা গরের। আল্লার রসুল বয়ান ফরমার, أنا محمد بن عبد الله، أنا محمد بن عبد المطلب। আঁই আব্দুল মুত্তালিবর বংশধর। إن الله تعالى خلق الخلق فجعلني في خيرهم. إن الله تعالى خلق الخلق فجعلني في خيرهم. আল্লাহ তাআলা সৃষ্টিজীবরে সৃষ্টি গইজ্জে। হনো হনো মুহাদ্দিসিনে কেরাম ফরমাদ্দে খলক মানি ফুরো সৃষ্টিজীবরে সৃষ্টি গইজ্জে। আবার হনো হনো মুহাদ্দিসিনে কেরাম হাদিসর ব্যাখ্যাত লেখের, এরা খলক মানি মানব আর দানব, এই দুই জাতিরে আল্লাহ তাআলা সৃষ্টি গইজ্জে। فجعلني في خيرهم। হুজুর বয়ান ফরমার, এই দুই জাতির মধ্যে সর্বোত্তম যেই জাতি, এই দুই জাতির মধ্যে সর্বোত্তম যেই জাতি, ইবার মধ্যে আল্লাহ তাআলা আঁরে সৃষ্টি গইজ্জে। অর্থাৎ মানুষর মধ্যে মানব জাতির অন্তর্ভুক্ত, আঁরে মানব জাতির মধ্যে সৃষ্টি গইজ্জে। তারপরে কি হয়? فجعلهم فرقتين، إن الله خلق الخلق فجعلني في خيرهم، ثم جعلهم فرقتين، فجعلني في خيرهم فرقة. আল্লাহ তাআলা এই মানব আর দানবর সৃষ্টি গরনর ফরে, মানব আর দানবর সৃষ্টি গরনর ফরে বিভিন্ন প্রকারর মানুষরে সৃষ্টি গইজ্জে, বিভিন্ন দলে বিভক্ত গইজ্জে, কিছু দুই দলে বিভক্ত গইজ্জে। ثم جعلهم فرقتين, দুই দল, উগ্গা অইলদে আরবি আর উগ্গা অইলদে আজমি। মুহাদ্দিসিনে কেরাম ফিরকাতাইন মানে লেখে উগ্গা অইলদে আরবি আর উগ্গা অইলদে আজমি। فجعلني في خيرهم فرقة।
হুজুর বয়ান ফরমার, আল্লাহ তাআলা এই দুই দলর মধ্যে সবচেয়ে উত্তম দল আরবি অলর মধ্যে আঁরে সৃষ্টি গইজ্জে। আঁই আরবি। তারফরে কি হয়? ثم جعلهم قبائل। অতঃপর এই আরব অলরে আল্লাহ তাআলা বিভিন্ন গোত্রে সৃষ্টি গইজ্জে। আরবর মধ্যে বিভিন্ন গোত্র, কুরাইশর গোত্র, মুদরর গোত্র, কবিলায়ে কুরাইশ, কবিলায়ে মুদর, কবিলায়ে নেজার, বিভিন্ন গোত্র আছে। فجعلني في خيرهم قبيلة। গোডা আরবর সর্বশ্রেষ্ঠ যেই কবিলা, গোডা আরবর সর্বশ্রেষ্ঠ যেই গোত্র, আল্লাহ তাআলা ওই গোত্র ইবার মধ্যে আঁই মুহাম্মদুর রাসূলুল্লাহরে সৃষ্টি গইজ্জি। তারফরে কি হয় হুজুরে? ثم جعلهم بيوتا فجعلني في خيرهم بيتا. ثم جعلهم بيوتا فجعلني في خيرهم بيتا. আল্লাহ তাআলা ওই কবিলায়ে কুরাইশ ইবারে আবার বিভিন্ন ফরিবারে বিভক্ত গইজ্জে। কিছু আছে যে বনু হাশেম, কিছু আছে যে বনু মুদর, আরো বিভিন্ন কবিলা আছে, ইতারার মধ্যে বিভিন্ন ফরিবার আছে। আল্লাহ রসুল বয়ান ফরমার, فجعلني في خيرهم بيتا। কবিলায়ে কুরাইশর মধ্যে সবচেয়ে উত্তম ফরিবার, কুরাইশ গোত্রর মধ্যে সবচেয়ে যেই উত্তম ফরিবার বনু হাশেমর ফরিবার, এই বনু হাশেমর ফরিবার ইবার মধ্যে আল্লাহ তাআলা আঁই মুহাম্মদুর রাসূলুল্লাহরে সৃষ্টি গইজ্জি। তারফরে কি হয় হুজুরে? فأنا خيرهم بيتا وخيرهم نفسا. فأنا خيرهم بيتا وخيرهم نفسا. আঁই গোডা মানব জগতর মধ্যে ফরিবার হিসেবেও সর্বোত্তম, আবার সত্তা হিসেবেও সর্বোত্তম। মানে নিজর জাত হিসেবে, ব্যক্তি হিসেবে হুজুর বয়ান ফরমার আঁই সর্বোত্তম। কি রকম ব্যক্তি হিসেবে সর্বোত্তম? আল্লাহ রসুল আরেক হাদিসত বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: ولدت من نكاح لا من سفاح. ولدت من نكاح لا من سفاح. আল্লাহ তাআলা আঁরে নেকা বৈধ সম্পর্কর মাধ্যমে আঁই দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ অই। আঁর আব্বা আব্দুল্লাহ ইবনু আব্দুল মুত্তালিব অইতে লই হযরত আদম আলাইহিস সালাম ফইজ্জন্ত আঁর পূর্বসূরির মধ্যে হনিকিয়া ব্যভিচারত লিপ্ত ন অয়, জেনাত লিপ্ত ন অয়। আঁর বাফ, আঁর দাদা, দাদার বাফ, দাদার ফরদাদা, ফুরো নসবর মধ্যে, ফুরো হযরত আদম আলাইহিস সালাম ফইজ্জন্ত ফুরো বংশর মধ্যে হনিকিয়া ব্যভিচারত লিপ্ত ন অয়। আঁই বৈধ সম্পর্কর মাধ্যমে, নেকার মাধ্যমে আঁই দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ অই। আল্লাহ তাআলার নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসত বয়ান ফরমার, إن الله اصطفى كنانة। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মধ্যে কবিলায়ে কেনানা ইবারে আল্লাহ তাআলা নির্বাচিত গইজ্জে। কেনানাত্তুন আবার কুরাইশ গোত্ররে নির্বাচিত গইজ্জে। কুরাইশত্তুন আবার বনু হাশেমরে নির্বাচিত গইজ্জে। আর ওই বনু হাশেমত্তুন আঁই মুহাম্মদুর রসুলুল্লাহরে সৃষ্টি গইজ্জি। তইলে ইবা আল্লাহ রসুলর বংশ। এতাল্লাই আঁরার নবী ইবে গোটা দুনিয়ার বুকুত সবচেয়ে উত্তম বংশ যেবে, সবচেয়ে শ্রেষ্ঠ বংশ যেবে, বংশ ইবার মধ্যে আঁরার নবী দুনিয়ার মধ্যে আইস্যে।
তইলে বংশ হিসাবে ফাইলাম, আল্লাহ রসুলর বংশ হযরত আদম আলাইহিস সালাম ফইয্যন্ত তিন ভাগে ভাগ, ইন শাস্ত্রীয় আলোচনা, ইন এডে গরন্নান জরুরত নাই। দ্বিতীয় নম্বর বিষয়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম, একাধিক নাম হাদিসত পাওয়া যায়। আল্লাহ রসুল কোরআন শরীফর মধ্যে দুইয়ান নাম স্পষ্টভাবে আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক নম্বর নাম মুহাম্মদ। আল্লাহ রসুলর প্রথম নাম অইলদে মুহাম্মদ। দ্বিতীয় নাম হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া গইজ্জে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। দ্বিতীয় নাম ফাআ যাদ্দে কোরআন শরীফত আহমদ। হুজুর নিজেও বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: إن لي أسماء। আল্লাহ রসুল বয়ান ফরমার, আঁর হতাক্কিন নাম আছে, আঁর হতাক্কিন নাম আছে। إن لي أسماء، أنا محمد، أنا محمد, আঁর এক নাম অইলদে মুহাম্মদ। মুহাম্মদ মানি মাদ্রাসার ফোয়ালে হইত ফারিবো মুহাম্মাদুন। গ্রামার হিসাবে ইসমে মফউলর সিগা, মুহাম্মদ মানি প্রশংসিত, যার বেশি প্রশংসা গরা যায়। মুহাম্মদুর রসুলুল্লাহর প্রশংসা দুনিয়ার মধ্যে আল্লাহর ফরে সবচেয়ে বেশি। আল্লাহর ফরে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি যেই সত্তার প্রশংসা অয়, ইবা অইলদে মুহাম্মদুর রসুলুল্লাহ। কেনে? আল্লাহ তাআলা কোরআন মজিদত বয়ান ফরমার, "ورفعنا لك ذكرك।" সূরা আলাম নাশরার মধ্যে বয়ান ফরমার, "ورفعنا لك ذكرك، ورفعنا لك ذكرك।" ও নবী, আঁই অনর আলোচনারে সমুন্নত গইল্লাম। আঁই অনর আলোচনারে সমুন্নত গইল্লাম। আল্লাহ তাআলা হাদিসে কুদসিত বয়ান ফরমার, "إذا ذكرت ذكرت।" কেনে সমুন্নত গইজ্জি? আল্লাহ তাআলা বয়ান ফরমার, যখন আঁই রব্বুল আলামিনর আলোচনা গরা যায়, এই জাগা ইনর মধ্যে অনে মুহাম্মদুর রসুলুল্লাহর আলোচনাও গরা যায়। যেডে আল্লাহর নাম লোয়া যায়, এডে কার নাম লোয়া যায়? আল্লাহ রসুলর নাম লোয়া যায়। কেনে লোয়া যায়? চঅন না। ফজরর নামাজ আজান ন দে, আজানর মধ্যে أشهد أن لا إله إلا الله, أشهد أن لا إله إلا الله। আল্লাহর নাম হঅনর ফরে ফরে কি হয়? أشهد أن محمدا رسول الله। আল্লাহর নাম হঅনর ফরে ফরে আবার কি হঅর? أشهد أن محمدا رسول الله। আল্লাহ রসুলর নাম হঅর। তইলে আল্লাহ রসুলর নাম ইয়ানরে আল্লাহ উঁচু গইজ্জে। আল্লাহ রসুলর আলোচনা, মুজাকারা, আল্লাহ রসুলর আলোচনারে আল্লাহ তাআলা উঁচু গইজ্জে, বুলন্দ গইজ্জে, মর্যাদাবান গইজ্জে। তইলে মুহাম্মদ মানি যার প্রশংসা গরা যায়। পৃথিবীর বুকুত এমন হনো মুহূর্ত নাই, এমন হনো মিনিট ঘন্টা নাই, এমন হনো মিনিট নাই, এমন হনো সেকেন্ড নাই, যেই সেকেন্ডর মধ্যে আল্লাহ রসুলর নাম লোয়া ন যার, আল্লাহ রসুলর প্রশংসা গরা ন যার। বলে কেন ইল্লে কেন অইত ফারে, মানুষ ঘুম ন যায় না? না, এরফরও কেনে চঅন? আঁরার এডে এহন আসরর আজান ন অইয়ে, 4টা বাদে আসরর আজান অইয়ে।
তইলে 4টা ইবা আঁরার এডে 4টা বাইজ্জে যে এহন। আঁরার পার্শ্ববর্তী রাষ্ট্রত যাইয়েরে চন, অথবা ঢাকা যাইয়েরে চন, 4টা বাজতি আঁরার এত্তুন আরো 5 মিনিট ফরে 4টা ইবা বাজের। তইলে এডে যহন 4টা বাজে আজান শেষ অইয়্যে, আবার আরেক জাগাত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবার আজান শুরু অর। তইলে এডে যেত্তে আল্লার রসুলর আলোচনা শেষ অইয়্যে, আল্লার আলোচনা, আল্লার জিকির যেত্তে এডে শেষ অইয়্যে, আরেক জাগাত আল্লাহ তাআলা নাম ইয়ানর আজান আলোচনা ইয়ান তুলি দিয়্যে। এ হতাল্লাই এই ইসলামর চেরাগ ইবা যে জ্বলাই দিয়্যে আল্লার রসুল, যতদিন আল্লার ইচ্ছে এতদিন ফইয্যন্ত দুনিয়ার বুকুর মধ্যে ইবা জ্বলতি থাইবো, ইবার আওয়াজ উড্ডীন অইতি থাইবো। তইলে হুজুরর প্রথম নাম কি হইলাম? মুহাম্মদ। আল্লার রসুল বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: إن لي أسماء। হুজুর বয়ান ফরমার, আঁর হতাক্কিন নাম আছে, أنا محمد। 1 নম্বর নাম মুহাম্মদ। মুহাম্মদ মানি প্রশংসিত। প্রশংসিত মানি দুনিয়ার বুকুর মধ্যে আল্লার ফরে সবচেয়ে বেশি যেই সত্তার প্রশংসা গরা যায়, ইবা অইলদে মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেনে গরা যায় বুইজ্জুন তো? হুজুর বয়ান ফরমার, أنا محمد وأنا أحمد। আঁর দ্বিতীয় নাম অইলদে আহমদ। আহমদ মানি গ্রামার অনুযায়ী ইবা ইসমে তফজিলর সিগা। মানি যেই সত্তা বেশি প্রশংসা গরে, যেবে বেশি প্রশংসা গরে। আল্লার রসুল দুনিয়ার বুকুত আল্লার সবচেয়ে বেশি প্রশংসা গইজ্জে ইবা অইলদে আল্লার রসুল। দুনিয়ার বুকুত আল্লাহ তাআলার সবচেয়ে বেশি যেই সত্তায় প্রশংসা গইজ্জে, ইবা অইলদে মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেনে প্রশংসা গইজ্জে? কিয়ামতর ময়দানর মধ্যে আল্লাহ তাআলা, হুজুর নিজে হাদিসর মধ্যে বয়ান ফরমার, আল্লাহ তাআলা আঁরে কিছু এমন এমন প্রশংসার বাণী শিখাই দিবো, প্রশংসার এমন এমন কিছু শব্দ শিখাই দিবো, যেইন আঁই আগেও ন জানি, ফরেও ন জাইন্নুম। মুহূর্ত ইয়ানর মধ্যে আল্লাহ তাআলা আঁরে শিখাই দিবো, তহন আঁই আল্লাহর প্রশংসা গইজ্জুম। তইলে এই আল্লার রসুল সবচেয়ে বেশি প্রশংসা, আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসা গরে যে দুনিয়ার বুকুত, ইবা অইলদে আল্লার রসুল। আবার যত উম্মত দুনিয়ার বুকুত অতিবাহিত অইয়্যে, বেয়াক্কুনর মধ্যে সবচেয়ে বেশি প্রশংসা গরে যে আল্লাহ তাআলার, ইবা অইলদে এই উম্মত, আঁরা। বলে কেনে? চন না কেনে? কোরআন মজিদর মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে সূরা নাজিল গইজ্জে, হন সূরা অইবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিপূর্ণভাবে প্রথম সূরা যেবে অবতীর্ণ অইয়্যে, ইবা সূরা ফাতিহা। সূরা ফাতিহার বিষয়বস্তু কি? 1 নম্বর বিষয়বস্তু আল্লাহ তাআলার প্রশংসা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই উম্মত ফাঁচ ওয়াক্তর মধ্যে যতবার নামাজর নিয়ত বাঁধে, আল্লাহু আকবার সানা ফরি মাত্র কি হয়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা। আইয়ুন, আঁরা ঘুমত্তুন ন উডি, ঘুমত্তুন উডিবার সময় আল্লার রসুল আঁরারে কি দোয়া শিখাই দিয়ে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
তইলে চঅন, আঁরা ঘুমত্তুন উঠি আল্লার রসুল আঁরারে যে দোয়া শিখাই দি, ইবা অইলদে আল্লার প্রশংসা। তারফরে আঁরা কি গরি? হাজত সারিবাল্লাই যাই। হাজত সারি বাইরে এরে হন দোয়া ফরি? আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ফথম যে দোয়াগো ফরির, ইবাও প্রশংসার বাণী, প্রশংসার দোয়া। হাজত সারিয়েরে যে দোয়া ফরির, ইবাও প্রশংসার দোয়া। অজু বানাই, অজু বানাইয়েরে আঁরা হাজত সারি নমাজ ফরি, নমাজর মধ্যে তো নিয়ত বাঁধন মত্তর কি ফরি? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারফরে আইয়ুন আঁরা হানা হাই, হানা হাইয়েরে হন দোয়া ফরি? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া কাফানা ওয়া আরওয়ানা। তইলে চঅন না, আল্লার রসুল এই উম্মতরে যত দোয়া শিক্ষা দিয়ে, বেক্কিনর মধ্যে আল্লার প্রশংসা। এ হতাল্লাই আল্লার রসুলর আরেক নাম আহমদ, সবচেয়ে বেশি প্রশংসা গরে দে ইবা অইলদে আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার সবচেয়ে বেশি প্রশংসা গরে দে ইবা অইলদে মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লার রসুল যেরকম বেশি প্রশংসা গরে, উজুরর উম্মত অলেও সবচেয়ে বেশি প্রশংসা গরে যে আল্লার, ইবা অইলদে উজুরর উম্মত অল। আঁরা বেরাইম্মে চাইতো যাইলে এডেও আল্লার প্রশংসা। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাহু বিহি। চঅন না, এডেও আল্লার প্রশংসা। তইলে এই উম্মতে যেহেতু আল্লার প্রশংসা বেশি গরে, এ হতাল্লাই হুজুরে বয়ান ফরমার, ওয়া আনা আহমাদু। আঁর আরেক নাম অইলদে আহমদ। হুজুরে বয়ান ফরমার, আঁর আরো নাম আছে, ওয়া আনাল মাহিল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফরা। আঁর আরেক নাম মাহি। মাহি মানি হনো কিছুরে মিটাই দে, হনো কিছুরে বুঝাই দে, হনো কিছুরে ধূলিসাৎ গরি দে। আঁই কিয়রে ধূলিসাৎ গইজ্জি? ওয়া আনাল মাহিল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফরা। আল্লাহ তাআলা আঁই নবীর মাধ্যমে পৃথিবীর বুকুত্তুন কুফুরিরে মুছাই দিয়ে, হ্যাঁ, আল্লাহ তাআলা আঁর মাধ্যমে দুনিয়ার মধ্যে কুফুরিরে মুছাই দিয়ে। আল্লার রসুল যখন দুনিয়াত আইস্যে, গোটা দুনিয়া, গোটা জমিন কুফুরে ভরপুর। আল্লাহ তাআলা হুজুরর মাধ্যমে কুফুররে মক্কার জমিনত্তুন, আরবর জমিনত্তুন একেবারে বাইর গরি দিয়ে, মুছাই দিয়ে। কুফুর বলতে তখন আল্লার রসুল বেয়াক্কিনরে শেষ গরি দিয়ে। আল্লার রসুলর আরেক নাম, ওয়া আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কাদামাইয়া, ওয়া আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কাদামাইয়া। আঁর আরেক নাম হাশের, হাশের মানি সমাবেত গরইন্যে। আল্লার রসুল কিয়রে সমাবেত গরে? ওয়া আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কাদামাইয়া। কিয়ামতর ময়দানত সমস্ত মানব জাতিরে আল্লাহ তাআলা আঁর সামনে সমাবেত গরিবো। সর্বপ্রথম যেবে সিজদাত্তুন উডিবো, আল্লার হাছে যাইয়েরে, কিয়ামতর ময়দানর হিসাব নিকাশর ফায়সালা গরিবাল্লাই, আল্লার হাছে যাইয়েরে আরজ গরিবো, ইবা অইলদে আঁরার নবী। আল্লার রসুলর আরেক নাম হুজুরে বয়ান ফরমার, ওয়া আনাল আকিব, আঁর আরেক নাম আছে দে আকিব। আকিব মানি, ওয়াল আকিবুল্লাযী লাইসা বা'দাহু নাবিয়্যুন, ওয়াল আকিবুল্লাযী লাইসা বা'দাহু নাবিয়্যুন। আকিব মানি ওই নবী যার ফরে দ্বিতীয় আর হনো নবী ন আইয়্যে।
তইলে ইন অইলদে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম মুবারক। আল্লাহর রসুল আরেক হাদিসত কি হইছন? قال رسول الله صلى الله عليه وسلم: ألا تعجبون كيف صرف الله عني شتم قريش ولعنهم. হুজুর বয়ান ফরমার, ও আঁর সাহাবায়ে কেরাম, তোঁয়ারা কি আশ্চর্য ন গরো না? তোঁয়ারাত্তে কি আশ্চর্য ন লাগে না? আল্লাহ তাআলা কিভাবে আঁই মুহাম্মদুর রসুলুল্লাহত্তুন কুরাইশ অলর নিন্দারে সরাই দিয়ে? কুরাইশ অলে আল্লাহর রসুলর নিন্দা বর্ণনা গরে। কুরাইশি আল্লাহর রসুলর ব্যাপারে বিভিন্ন কটু মন্তব্য গরে। হুজুর বয়ান ফরমার, আল্লাহ তাআলা ওই সমস্ত জিনিসত্তুন আঁরে কিভাবে হেফাজত গইজ্জে তোঁয়ারা চঅ না। يلعنون مذمما ويشتمون مذمما وأنا محمد. ইতারা আঁর নিন্দা বর্ণনা গরে, অথচ আঁই অইলাম দে মুহাম্মদ। মুহাম্মদ মানি প্রশংসিত। আঁর প্রশংসা গোটা দুনিয়া গরের। কুরাইশি আঁর নিন্দা বর্ণনা গইল্লে কি অইবো? হুজুরর এই নাম ইয়ানর ব্যাপারেও বিভিন্ন, হুজুরর এই নামর ব্যাপারেও বিভিন্ন হতা আছে। আল্লাহর রসুলর এই নাম মুহাম্মদ নাম ইয়ান হত্তুন রাখিল? হনো হনো মুহাদ্দিসিনে কেরাম, ইতিহাসবিদ অলে হর, হযরত আমেনা, আল্লাহর রসুলর আম্মাজান, হুজুর যখন দুনিয়াত আইস্যি, হযরত আমেনা এলহামর মাধ্যমে জানিত ফাইজ্যে যে এই ফোয়া ইবার নাম মুহাম্মদ অইবো। হনো হনো কিয়ে হর যে না, হযরত আব্দুল মুত্তালিবে এলহামর মাধ্যমে জানিত ফাইজ্যে এই ফোয়া ইবার নাম মুহাম্মদ অইবো। আব্দুল মুত্তালিব আল্লাহর রসুলর আকিকার সময় মানুষরে দাওয়াত দিগি। মানুষে ফুছার লর, ফোয়া ইবার নাম কি রাখিলে? আব্দুল্লাহর ফোয়া, তোঁয়ার নাতির নাম কি রাখিলে? আব্দুল মুত্তালিবে জোয়াব দের, ইবার নাম মুহাম্মদ। আরবর মানুষ আশ্চর্য অই গিয়ে, এই নাম হত্তুন রাখিলে? কারণ মুহাম্মদ নাম ইয়ান আরবর মধ্যে ইয়ার আগে বেশি প্রচলন ন আছিল। ইয়ার আগে ইহুদি অলে তারার তৌরাত কিতাবর মধ্যে এ হতা জানিত ফাইজ্যে যে আখের জমানার উগ্গা নবী আইবো, নবী ইবার নাম মুহাম্মদ। এহন আরবর মাইনষে হতা ইয়ান ফুনি নিজর ফোয়ার নাম মুহাম্মদ রাইখতো। হনো হনো ফোয়ার নাম মুহাম্মদ রাইখতো। কিন্তু আল্লাহ তাআলার এক আজিব কুদরত, হনো ফোয়া নবুয়তর দাবি ন গরে। আল্লাহর রসুলর নবুয়তর এই সিলসিলারে আল্লাহ তাআলা এভাবে পরিষ্কার রাইখ্যে। তইলে আইয়ুন, আল্লাহর রসুলর বংশ হইলাম, আল্লাহর রসুলর নাম সম্পর্ক হইলাম, আল্লাহর রসুলর বেলাদত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকুত হঁত্তে তশরিফ আইন্নন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সময়ে, তখন তো হিজরি সন ন আছিল, হিজরি সন শুরু অদ্দে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হিজরতর ফরত্তুন। তৎকালীন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্ম কখন? আমুল ফিল, হস্তি বাহিনীর ঘটনার বছর, হস্তি বাহিনীর ঘটনার 50 দিন কিংবা 55 দিন ফরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকুত তশরিফ আইন্যে। আঁর সময় শেষ অই গেইয়ে, হুজুর তশরিফ আইন্যে, ইনশাআল্লাহ হুজুর গুরুত্বপূর্ণ কিছু হতাবার্তা হইবো। আল্লাহ তাআলা যা হতা হই, ইন অনুযায়ী আমল গরিবার লাই তৌফিক দান গরক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খালেস মহব্বত, নির্ভেজাল মহব্বত, যেই মহব্বত হুজুরে আঁরারে গরিবাল্লাই হইয়্যে, সাহাবায়ে কেরাম যেই তরিকা আঁরারে দেখাই দিয়্যে, এই তরিকা ইবা অনুযায়ী হুজুররে মহব্বত গরিবাল্লাই, এই মহব্বত অনুযায়ী নিজর জিন্দেগিরে বাস্তবায়ন গরিবাল্লাই আল্লাহ তাআলা আঁরা বেক্কুনরে তৌফিক দান গরক। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে মূল্যবান তকরির পেশ করলেন হযরতুল আল্লামা মাওলানা হাফেজ উবাইদুল্লাহ মাহমুদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। এখন আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তকরির পেশ করবেন আল জামিয়া ইসলামিয়া উবাইদিয়া মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক ও অত্র মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা মাওলানা এমদাদুল্লাহ আল হাবিবি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إنك لعلى خلق عظيم. وعن زيد بن ثابت رضي الله تعالى عنه، دخل نفر على زيد بن ثابت رضي الله تعالى عنه فقالوا له: حدثنا أحاديث رسول الله، حدثنا أحاديث رسول الله صلى الله عليه.